আল্লাহর রসুল বলছে, হুরদের থেকে 1,00,000 গুণ বেশি রূপসী হবে দুনিয়ার মা বোনরা। রাবেয়া শুধু শুধু পাগল হয় নাই। রাবেয়ার বাড়ি আমি ছয়বার দেখছি। আমার এই দুই চোখে দেখছে। রাবেয়া শুধু শুধু পাগল হয় নাই, রাবেয়ার ভিতরে ঢুকে গেছে। সাহাবাদের মা বোন শুধু শুধু পাগল হয় নাই, জান্নাতের নেশায় পাগল হয়ে গেছে ওই রানী হওয়ার জন্য। যে হুরদের থেকে, আম্মাজান বলছে, আমাদের হুরদের সাথে ঝগড়া হবে, ঝগড়া হবে, হুরেরা কিছু বলবে, আমরা খালি শুনতে থাকবো, ওদের বলা শেষ তো আমরা শুরু করব। ওইখানে ঝগড়া মুখে মুখে হবে না, একদল বলে শেষ করবে, আরেক দল বলবে। প্রথম হুরেরা বলবে, নাহনুল খালিদাতু ফালা নাবিত, আমরা চিরদিন জান্নাতে অস্তিত্ব লাভ করছি, জান্নাতে ছিলাম, তোমাদের মতো গান্দা দুনিয়া ঘুরে আসি নাই। বাবনিয়া বলবে, বাবনিয়া। লম্বা হাদিস। আবার এটাও বলবে, সকাল বিকাল সারাদিন স্বামীদের সাথে ঝগড়া করছো, আমরা ঝগড়া করিও নাই, করমুও না, আমরা দেখতে না দেখতে বুকে নিছি, বুকেই রাখমু চিরজীবন। ওদের বলা শেষ, আম্মাজান বলে আমরা বলা শুরু করব। আমরা বলবো, ঠিক আছে, তোমাদের কথা মেনে নিলাম, কিন্তু নাহনুল মুতাদাই, আমরা উজু করছি, তোমরা উজু করো নাই। নাহনুল মুসাল্লিয়াতু ফালা সাল্লাইতুন্না, আমরা নামাজ পড়ছি, তোমরা নামাজ পড়ো নাই। নাহনু সাইমাতু ফালা সুমতুন্না, আমরা রোজা রাখছি, তোমরা রোজা রাখো নাই। আমরা দান খয়রাত সদকা করছি, তোমরা করো নাই। আল্লাহ, হায় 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 হায়, আল্লাহর শানে এই শব্দ বলা চলে না। আল্লাহ ঝগড়া শুনতে থাকবে, যখন দুনিয়ার মা বোনরা বলা শেষ করবে, তো আল্লাহ বলবে গালাবনা, ডিগ্রি চলে আসবে উপর থেকে। আল্লাহ বলবে গালাবনাহুন্না, দুনিয়ার মা বোনরা জিতা গেছে, হুর তোমরা হাইরা গেছো। আল্লাহ ডিগলার দিবে, মা বোনরা জিতা যাবে। হায় হায় হায়, ওই জিন্দেগির জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার অস্তিত্ব সুঘ্রাণ, আমি কতক্ষণ শোনাবো? আমার জীবন শেষ হয়ে যাবে, আমার নেশাই এটা। আমি দুইটাই শুনাইতে ভালোবাসি, এক আল্লাহ, এক রসুল, আর কিচ্ছু না। আমার তো মন চায় সারাদিন আল্লাহ রসুলের কথা বলি, আল্লাহ রসুলের শান বলি। আল্লাহ রসুল আল্লাহ আমাদেরকে দিছেন তো কেমন রসুল দিছেন? যেদিন মার পেটের থেকে বাহির হয়ে আসতেছেন, দুনিয়ায় পা রাখতেছেন, তো দাই বলতেছে আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা, কাআন্নাল মিসকা ইয়াফুর, মার পেটে থাকতো সুঘ্রাণ ছড়াইতেছিল, আর যখন আসতেছে তো সমগ্র জগৎটা সুঘ্রাণে মোহিত হইতেছিল।
গায়ে একটা বালুর কণা পরিমাণ ময়লা ছিল না, কে জানি ওয়াশ করে দিছেন। মকতুয়া সুররা, নাভি ভিতরেই কেটা দিছেন। মখতুনান, মুসলমানি মার পেটের ভিতরেই। বলছে, চাদরে রাখতে দেরি, ডাইন দিক হইয়া সেজদায় যাইতে দেরি করেন না, লম্বা সেজদা। সেজদার থেকে উঠা বলছেন, আম্মা জান বলছে, কুলতা মা কুলতা, আমি তো তোর অবস্থা দেখে হাক্কা বাক্কা খায়া গেছি। তুই সেজদায় কি বলতেছিলি ভালো মতে ধ্যান করে শুনি নাই, তুই লম্বা জানি কি বলতেছিলি বেটা। তারপরে আত্তাহিয়াতের সুরতে বৈশা শাহাদত আঙ্গুলি উঠাইতে দেরি, সমগ্র জগৎ আলোকিত হইতে দেরি হয় না। একটু পরে স্বাভাবিক হয়ে শুয়া গেছেন, মা ছুটা যায় কোলে নিছেন, কোলে নিতে দেরি, ঘরের ছাদ ফাটতে দেরি হয় না, ছাদ ফাটতে দেরি, কুয়াশা ঢুকতে দেরি হয় নাই। একটু পরে যখন আচ্ছন্ন হয়ে গেছে, উপর থেকে আওয়াজ আসছে, গাইয়িবু হাদা তিফল, তাড়াতাড়ি উঠাও, গায়েব করো, তুফু মাশারিকাল আরদি ওয়া মাগারিবাহা, সমগ্র জগৎ ঘুরায় নিয়ে আসো। আমি তো বলি, পরের শব্দ আমাকে বুঝায়, আল্লাহ কেন নিয়ে গেলেন? মাত্র আসলো আর এখনই নিয়ে গেলেন ঘুরাইতে। আল্লাহ সমগ্র সৃষ্টিকে দেখাইতে চাইছেন যে দেখো, বন্ধু বানাইলাম তো বানাইলাম কিরকম। হাত্তা ইয়ালামাল খালকা বিইসমিহি ওয়া নাতিহি, সমগ্র জগৎ আর সৃষ্টি যেন আমার বন্ধুর চেহারা দেখা, নামে গুণে চিনে। একটু পরে মার কোলে দিয়া গেছেন। ও যখন নিয়া গেছেন, উপর থেকে আওয়াজ দিছেন, শুধু ঘুরায় আনলে চলবে না, আরিদু আলাইহি কুল্লা রুহানি, কয়েক মিনিটের বাচ্চা রুহানি জগতের সব সিনার ভিতরে বড়, মিনাল জিন ওয়াল ইনস ওয়াল মালাইকা ওয়াল ওয়াহশ ওয়াত তায়র, মানুষ, জিন, ফেরেশতা, চতুষ্পদ প্রাণী, এমনকি পাখির ভালো গুণটা পর্যন্ত ঢুকাও, যত ভালো আছে সব এই সিনায় ঢুকাও।